ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। চোখের কাছে প্রশ্ন করো, চক্ষু, ও চক্ষু, ও চক্ষু, তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? ওরে হাত, কত গাঁজার করকে স্পর্শ করছো, কত মদের পেয়ালা ধরছো রে হাত। ওরে হাত, কত সুদ গ্রহণ করছো, কত ঘুষ গ্রহণ করছো। ওরে হাত, কত জুলুম করছো, কত খুন করছো, কত চুরি করছো। ওরে হাত, অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো আল্লাহ। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা করছো, আমার মাওলায় মাফ করছে কি করে না? বাবারে, আমাদের চিন্তা নাই, ফিকির নাই, সারাদিন দুনিয়া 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 করতে করতে চোখটি বন্ধ বানাইয়া ফেলাইছি। এখন আখরাত আর দেখি না, এখন আখরাতের খবর রাখি না। ও নাফরমানের দলেরা, খবরদার খবরদার, যদি মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরে হাঁটে আর এক পাজরে লাগাইয়া বলাই আল্লাহ মাফ করিয়া দেয়। কোন কোন নাফরমানের কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার। আহ, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবার আযাবুল কবর হক, কোন কবর আযাব সত্য, কোনো সন্দেহ নাই। তুমি কি বুখারী ওই রেওয়ায়াত দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের বয়ান করা যখন শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জালের বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের বয়ান শুরু করলেন, সাহাবাদের মধ্যে এমন চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, এমন কান্নাকাটি শুরু হয়ে গেছে, আল্লাহ মাফ করিয়া দাও। বাবারা, আমাদের কলবটা একেবারে শক্ত হয়ে গেছে, পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। আহ, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করলেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেন, পাথর কেন কান্দ? পাথর বলল, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক মানুষ এবং পাথর দিয়া জাহান্নাম জ্বালাইবে। ওয়াকুদুহান নাস ওয়াল সেই জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাম মাওলার কাছে বললেন, মাওলা হে, পাথর তোমার ভয়ে কান্দে, মাফ করিয়া দাও। আল্লাহ পাক বললেন, সুসংবাদ জানাই আমি তাকে মাফ করিয়া দিলাম। মুসা আলাইহিস সালাম সুসংবাদ জানাইয়া চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখান থেকে যাওয়ার সময় দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর তুই কেন কান্দো? তুই কি আমার কথা বিশ্বাস করো না? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহ আমাকে মাফ করিয়ে দিয়ে বিশ্বাস করে, তাহলে আবারও কেন কান্দ? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কান্দতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফ করতো না। যেই কান্না রসুল মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিন সারবো না। আল্লাহ, আহ তুমি কি দেখো না নবীরা কান্দতে কান্দতে মাওলার কাছে চলিয়া